ইয়াং ছেলেরদের মনে করেন মন মানসিকতারা অন্যরকম থাকে ঘরে হাজার সুন্দরী নারী থাকলেও মনে করেন যে ওরা তাদের মানে এতটা ভালোবাসে না কিন্তু বাইরে যদি একটা মানে অসুন্দর একটা নারী দেখে ওটাই তাদের ভালো লাগে আমি একটা মনের মতো মানুষ চাই তো সে বয়স হোক বা বয়স কম হোক বেশি হোক সেটা আমার কাছে কোনো কোনো সমস্যা নাই আমার তো আমি একটা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব যদি কেউ মানে আমাকে ভালো লাগে বা পছন্দ হয় আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন তো শুধু সে বয়স হইলেই হবে না বা জোয়ান হোক বা বয়স বেশি হোক সেটা সেটা মনে করেন দুই মানে পার্থক্য একটার হয়তো বয়স বেশি আর ইয়াং ছেলে আছে ওদের বয়সটা একটু কম তো আমি মনে করি যে আপনার বেশি বয়স আবার হইলে সমস্যা তো আমি আবার ইয়াং ছেলেদেরকে এতটা আমি মানে টেক কেয়ার করি না মানে পছন্দ করি না কারণ ইয়াং ছেলেরা অনেক মানে অনেক মেয়েদের সাথে রিলেশন থাকে অনেক সম্পর্ক থাকে অনেক মনে করেন যে অনেক মেয়েদের সাথে ওরা মোবাইলে বা দেখা যায় মোবাইলে অনেক মেয়েদের সাথে মানে পার্কে বা বিভিন্ন জায়গায় ওরা মানে মিট করে দুইজন তো এই জন্য আমি একটু বয়স্ক হাজব্যান্ড চাই মানে চল্লিশ বা পঞ্চাশ এরকম হইলেই হবে তাতে আমার কোনো সমস্যা নাই কিন্তু আমি মনে করি যে উনি আমার জন্য বেটার ওনার ওনার উনি আমার প্রতি অনেকটা মানে আদর করবে আমাকে ভালোবাসবে আমাকে মানে সব দিক দিয়ে টেক কেয়ার করবে কিন্তু ওই ছেলেটাকে যদি আমি একটা অল্প বয়সী ছেলেকে বিয়ে করি ও আমাকে ও আমাকে এতটা আদর করবে না এতটা ভালোবাসবে না কিন্তু উনি আমারে অবশ্যই উনি আমার ভালোবাসবে সব দিক দিয়ে উনি আমার টেক কেয়ার করবে তো আমি এরকম একটা হাজব্যান্ড চাই তো যদি কেউ আমাকে পছন্দ করেন বা ভালো লাগে বিয়ে করতে চান তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আর ছেলে বিদেশে হোক বা বাংলাদেশে হোক তাতে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি যেটা বলছি ওরকম একটা ছেলে ওরকম যদি কেউ হয় তাহলে আমার সাথে আমি স্ক্রিন নাম্বার দিয়ে দিই ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন আর আমার নাম নাম হয়েছে সাথী আমার বাসা হয়েছে কুমিল্লা গ্রাম কান্দিস্তর আমি ওইখানে থাকি আচ্ছা আপু আপনার বয়স কত? আমার আমার বয়স 22 চলছে। 22 চলছে। এখন বিষয়টা হলো আপনি বললেন যে 25 বয়স কো লোক চাচ্ছেন। আপনি একটা ইয়াং মে বয়স কো কেন চানলেন? ওই তো বললাম না যে আপনার ইয়াং সেলারদের মনে করেন মন মানসিকতাটা অন্যরকম থাকে। ঘরে হাজার সুন্দরী নারী থাকলো মনে করেন যে ওরা তা মানে এতটা ভালোবাসে না। কিন্তু বাইরে যদি একটা মানে অসুন্দর একটা নারী দেখে ওটাই তাদের ভালো লাগে। মানে এমন একটা অবস্থা যে ঘরের জিনিস না ভালো না লাগলো ঘরে যদি ফুল হুরপুরিও থাকে ভালো লাগবে না বাইরের পেতনি দিলে হ্যাঁ পেতনি দেখলে ভালো লাগে আপনি কেন বুঝলেন এটা এটা আমি বুঝতে পারছি কারণ দেখি তো মানে সমাজে যেভাবে মানুষ অনেক কিছু যেহেতু আজকাল এখন ডিজিটাল যুগ ফোনের যুগ হাতেই মনে করেন সব কিছু দেখা যায় তো ওটা থেকে আমি মানে নিজে থেকে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমি কোনো মানে ইয়াং ছেলেকে বিয়ে করব না আমি একটু বয়স্ক ছেলেকে